কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় আজ কথাকে রিলিজ দেওয়া হবে। জুনি কিন্তু কথাকে জানিয়ে দিল এই 7-8 দিনে অ্যাভি তার জন্য কি কি করেছে। জুনি এটাও বলে তাদেরকে কিন্তু গোবরডাঙ্গায় নয়, নেওয়া হবে অ্যাভিদের বাড়িতে। অ্যাভি নিজে এসে কথাকে কোলে করে হুইল চেয়ারে বসিয়ে দিল। তারপর বাড়িতে আসার পরে চিত্রা কাকিমায়ের খোঁচা মারা কথাগুলো শুনতে হলো। তাদের গাড়ি ফলো করে প্রান্তিক কিন্তু গুহবাড়িতে চলে এসেছে। রাস্তায় লুকিং গ্লাসে কিন্তু নজরে পড়ে অ্যাভির। সে বুঝতে পেরেছিল কেউ তাকে ফলো করছে, আর সেটাই তো প্রান্তিক। এবার প্রান্তিক মনে মনে বলে, বাবা তো বলতেই হয় যে গুহবাড়ির সাথে আমাদের পুরাতন শত্রুতা আবার শুরু হতে চলছে। এরই মধ্যে প্রত্যয় কিন্তু ব্রেসলেটটা এনে অ্যাভিকে দিয়ে বলে সব কাজ হয়ে গেছে। কথাকে ব্রেসলেটটা দেখানোর সময় জুনি সব বুঝতে পেরে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে পাওয়ার পর কথাকে সবকিছু বলার পরে কথা আর দেরি না করে মানিকতলার জোড়া বাড়িতে চলে এসেছে কথা। একটু পরে অ্যাভিও চলে এসেছে। ততক্ষণে কথার সাথে প্রান্তিকের ঝামেলা বেড়ে যায়। অ্যাভি সে বেধড়ক পেটাতে থাকে। কথা অ্যাভিকে থামানোর চেষ্টা করে। তারপর দেখা যায় অ্যাভি কথাকে জড়িয়ে ধরে বলে, ও তোর গায়ে হাত দিয়েছে, আমি ওকে ছাড়বো না। অ্যাভির মা সবকিছু দেখলেও কিছু মনে না থাকায় চিনতে পারছে না ছেলেকে। তাহলে কি এবার অ্যাভি দেখে ফেলবে মাকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।